রাত তখন প্রায় আড়াইটা। গ্রামের মেঠো পথ ধরে ফিরছিল অরূপ, হাতে একটা টিমটিমে লণ্ঠন। মাঝ পথে পড়ল পুরনো শ্মশানঘাট। চারপাশে ভৌতিক নীরবতা। হঠাৎ বাতাস বইতেই লণ্ঠনের আলো নিভে গেল।
উফ, এই সময় আবার আলো নিভল কেন? কিছু হয়নি, আমি ভয় পাই না।
কথা বলার পরও বুকের ভেতর কেমন যেন কাঁপুনি ধরল। হঠাৎ দূর থেকে ভেসে এলো ফিসফিস আওয়াজ, কেউ যেন মন্ত্র পড়ছে, গলা যেন মাটির নিচ থেকে ভেসে আসছে।
কে কে ওখানে? মানুষ হলে সামনে এসো।
অন্ধকারের ভেতর ধীরে ধীরে ধোয়ার আবছা আস্তরণ থেকে একটা ছায়া বেরিয়ে এলো। চোখ লালচে আগুনের মতো জ্বলছে।
এই পথ দিয়ে আর কখনো এসো না।